আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোমবার দিনটি ইসলামের ইতিহাসে অত্যন্ত বরকতময় একটি দিন। এদিন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন এবং এই দিনই তিনি নবুয়ত লাভ করেছিলেন। তাই এই দিনে ইবাদত ও দোয়ার বিশেষ গুরুত্ব রয়েছে। রিজিক বৃদ্ধির জন্য সোমবার যে আমলগুলো করবেন মন দিয়ে শুনুন। সোমবারে আপনারা সুন্নত রোজা রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার রোজা রাখতেন। তিনি বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়, তাই রোজা রাখা অবস্থায় আমল পেশ হওয়াকে তিনি পছন্দ করতেন। রোজা রাখা রিজিক বৃদ্ধি ও বরকত লাভের অন্যতম বড় মাধ্যম। ভাই ও আমার বোনেরা, এছাড়াও আপনারা বেশি বেশি তওবা ইস্তিগফার করবেন এই সোমবারে। কোরআন মাজিদে মহান আল্লাহ এরশাদ করেছেন যে ইস্তেগফার করলে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং ধন সম্পদ ও সন্তান সন্ততিতে বরকত দান করেন। ভাই ও আমার বোনেরা, আপনারা বেশি বেশি সকাল ও সন্ধ্যায় আস্তাগফিরুল্লাহ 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 এই তওবাটি আপনারা একশো বার জিকির করবেন। এছাড়াও আপনারা আস্তাগফিরুল্লাহ আল আজিম লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি এই ইস্তিগফারটিও পাঠ করতে পারেন। ভাই ও আমার বোনেরা, এছাড়াও আপনারা দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করলে দুশ্চিন্তা দূর হয় এবং অভাব অনটন থেকে মুক্তি মিলে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ চলতে ফিরতে বা অবসরে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। কমপক্ষে এই দরুদ শরীফটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তত প্রতিদিন একশতবার পাঠ করার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো অভাব অনটনে পড়বে না। সোমবার রাতে আপনারা সোমবার দিবাগত রাতে এই সূরাটি বেশি বেশি পাঠ করার অভ্যাস করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজিক বৃদ্ধির জন্য এই দোয়াটি শিখিয়েছেন। দোয়াটি সোমবার এবং পাঁচ ওয়াক্তে নামাজের পর যায় নামাজে বসে বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়া আফিনি ওয়ারজুকনি। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমাকে দয়া করুন, আমাকে হেদায়েত দিন, আমাকে সুস্থতা দান করুন, আমাকে রিজিক দান করুন।
রিজিক বৃদ্ধির আমলের পাশাপাশি হালাল উপার্জন এবং মা বাবার সেবা করা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আপনার রিজিক বৃদ্ধি করুন এবং বরকত দান করুন। আমিন সুম্মা আমিন।